রূপ সাগরে ঝলকে মারিয়া। মায়ের কয়, ভাইয়া তুমি একটা বেয়াদব। না, I love you. আমার 10 টাকার মনে কষ্ট হয়, তুই কি রূপসাগর বেলাসে নিয়ে তোরা, তুইও তো এসকারা হয়ে যাবি। 20, 40, 50 বছর পর রাস্তা বলবে উঠতে পারে না, আমি তো উঠতে পারি না। ওহো, অনাদি অনন্তকালে নিয়ামত আর যৌবনত্ব পাওয়া যাবে কোথায়? কোথায়? জান্নাতের গেটে গেলেই একটা গাছ আছে, দুইটা শিকড়, এক সিঁড়িতে একটা শিকড় থেকে স্বচ্ছ পানি, এখানে গোসল করলে তো যৌবনত্ব আসি যাবে, রোগ শোক সব ভালো হয়ে যাবে। আর একটা শিকড় থেকে এক বোতল খাওয়াই দিব, খা, এক বোতলে চির যৌবন প্রাপ্ত পুরুষ হয়ে যাবে তুমি। পড়ি আমিন। হুর জান্নাতের ঝলকে মারিয়া পাগল করবে তোমারে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে, প্রাণ বন্ধু রে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। হুর জান্নাতের ঝলকে মারিয়া, হুর জান্নাতের ঝলকে মারিয়া পাগল করবে তোমারে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে, প্রাণ বন্ধু রে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। মহান আল্লাহর কত যে প্রীতি, জান্নাতেরই হুর গেলমানকে সাজাচ্ছেন নীতি। মহান আল্লাহর কত যে প্রীতি, জান্নাতেরই হুর গেলমানকে সাজাচ্ছেন নীতি। আজওয়াজুম মুতাহহারা, আজওয়াজুম মুতাহহারা, অফার দিচ্ছে আল্লাহ তোরে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে, প্রাণ বন্ধু রে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। আল্লাহু আকবার। ও যুবক, আল্লাহর দিকে আসো, কোন সেক্টরে আল্লাহ শিরক করিও না। আইনদাতা, বিধানদাতা কে? তুমি তো আইন নিজে বানাইলেছো। আইজও কোর্ট কাছারিগুলো ব্রিটিশ আইনে চলে। কোন দিন মুসলমানদের হুঁশ আসবে? কোন দিন মুসলমানদের অ্যাডভোকেটদের, জজদের, ফকিদের হুঁশ আসবে? লক্ষ লক্ষ মানুষ আমরা মানব রচিত মতাদর্শ, মানব রচিত আইন নিয়ে আল্লাহর আইনের সাথে পার্টিসিপেট, অংশী স্থাপন করতেছি। কি জবাব আমরা রবের সামনে দিব? এখনো কি আলাম ইয়ানিলিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ? এখনো কি আমাদের সময় হয় নাই আল্লাহর একনিষ্ঠ বান্দা হওয়া? আসো, মনে করো, আল কোরআন তোমাকে হাতছানি দিয়ে ডাকছে। পড়ে আমিন। কোরআনকে বলা হয় হাবলুল্লাহ।